আসসালামু আলাইকুম। আমি আছি এখন ভোলা জেলার তেঁতুলিয়া নদী। এই নদীটাকে বলে তেঁতুলিয়া নদী। আর এখন আমি আপনাদেরকে দেখাবো যে অপার যাব। অপারে খুবই সুন্দর বিভিন্ন জায়গা আছে, বিভিন্ন অনেক কিছু আছে। মানুষের মনে করেন যে গরু, ছাগল, তারপরে আপনার বিভিন্ন ধরনের সবজির বাগান, অনেক কিছু আছে। আমি আশা করি আপনাদেরকে ওগুলা কিছু দেখাবো। হ্যাঁ, আর এই নৌকাটা যার, নৌকা ভাই যাবে আর আমি যাব, আর আমার সাথে আরেকজন লোক আছে, সে যাবে। এখন খুব রিস্ক, খুবই ভয় লাগতাছে, যাব না না যাব চিন্তা করতে আছি, কিন্তু যাইতে হবে। আমার কিছু ভিডিও তৈরি করতে যাব, ভিডিও বানাতে যাব। আর আপনারা এখন দেখবেন যে খুবই সুন্দর পরিবেশটা আছে। এই আমি পরের ভিডিওতে দেব, এখনও ছাড়া হয়নি, ছাড়ার পরে আমি।